আসসালামু আলাইকুম। আজকে কিন্তু ব্রোঞ্জ মিক্সের কিছু চুড়ি দেখাবো আপনাদেরকে মাত্র চার আনা থেকে। অনলি চার আনা থেকে কিন্তু এই কালেকশনগুলো পাচ্ছেন আপনারা স্পার্কেল জুয়েলার্স এর বসুন্ধরা শোরুমে। খুব সুন্দর সুন্দর কালেকশন আসছে, আমরা ডিজাইনগুলো দেখাই ভাইয়া।
জি, এটা হচ্ছে একদম লাইফ টাইম গ্যারান্টি সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন। আপনি আজীবন এটা লাইফ টাইম গ্যারান্টি সহ পড়তে পারবেন এবং কোনো রকম সমস্যা হলে অবশ্যই সমাধানে আমরা আছি স্পার্কেল জুয়েলার্স আপনার পাশে। তো এগুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে হচ্ছে যখনই সেল অথবা এক্সচেঞ্জ করবেন সত্তর পার্সেন্ট ব্যাক পাবেন, যেটা অন্যান্য শপে আপনারা ফিফটি মানে অর্ধ অর্ধ কাটা যায় আর কি, সেক্ষেত্রে আপনার হচ্ছে সত্তর পার্সেন্ট আমাদের কাছ থেকে ব্যাক পাবেন।
সত্তর পার্সেন্ট ব্যাক পাবেন, মানে হিউজ।
জি, এগুলো হচ্ছে টোয়েন্টি ওয়ান কেডিএম মানের গোল্ড দিয়ে আমরা মেক করে থাকি। সেক্ষেত্রে চার আনা, পাঁচ আনা, ছয় আনাতে আপনারা মেক করে নিতে পারবেন সুন্দর সুন্দর এই বালাগুলো সবসময় পরার জন্য।
এটা আর একটা ডিজাইন, এই যে সুন্দর,
জি, খুবই সুন্দর এই বালাগুলো হচ্ছে আপনার ইউনিক ডিজাইনের, আপনার হচ্ছে জিগজ্যাগ টাইপের আর কি।
এই যে একটু বাঁকা স্টাইলের এরকম জিগজ্যাগ টাইপের থাকবে, খুব সুন্দর।
জি, তারপর যারা হচ্ছে যে অনন্ত বালার মধ্যে চায়, এটা হচ্ছে পাঁচ আনার মধ্যে আছে।
তারপরে এই যে বড় সাইজের
পাঁচ আনার প্রাইসটা পড়বে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার,
জি, আর চার আনার যেগুলো ওগুলো পড়বে হচ্ছে চৌচল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার।
জি, যেগুলো হচ্ছে রেডিয়াম, যেগুলো হচ্ছে রেডিয়াম করা আছে, যেমন এই যে রেডিয়াম, রেডিয়ামের জন্য এক্সট্রা দুই হাজার টাকা হচ্ছে অ্যাড করতে হবে। এই যে,
আচ্ছা, এটা খুব সুন্দর, যে এগুলো অনেক সুন্দর।
জি
এগুলো হচ্ছে একটু দুই হাজার টাকা অ্যাড করতে হবে যেহেতু কালার করা তো, বাট অনেক সুন্দর ডিজাইন।
জি জি জি, এই জন্য।
আচ্ছা, সলিটের মধ্যে বাউটি গুলা দেখাই,
তারপর অনেক হচ্ছে এই যে বাউটির মধ্যে চায়, বাউটি টাইপের চায় তাদের জন্য, অনেকে প্লেন চায়। আসলে যার যেরকম পছন্দ সে এরকম কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে মেকও করে নিতে পারবে। ধরেন এই বলটা ভাল লাগতেছে না, এই চুড়ি ভাল লাগতেছে, এই বডি ভাল লাগতেছে না, মানে যার যেভাবে খুশি সুন্দর করে নিজের মন মতো একদম কাস্টমাইজ করে মেক করে নিতে পারবে আমাদের কাছ থেকে।
অনলি চার আনাতে পাবেন।
জি, চার আনা পাঁচ আনার মধ্যে এই চুড়িগুলো পেয়ে যাবে। খুবই সুন্দর অনন্ত বালা, গোলাপ বালা অ্যাভেলেবেল রয়েছে।
তারপরে এই একটা ডিজাইন অনলি চার আনা।
এই যে এই চুড়ি কালেকশনটা দেখেন, একদম গোলাপ বালার মধ্যে।
এই যে এটা পুরোটাই ফ্লাওয়ার গোলাপ বালা যেটা বলে আর কি, আর যে কোনো সাইজ কিন্তু মেকিং করে দেওয়া যাবে।
হ্যাঁ, অবশ্যই।
সো অবশ্যই স্পার্কেলে চলে আসবেন সরাসরি ভাইয়াদের শোরুমে। তো অনেক কালেকশন আছে, অবশ্যই অবশ্যই শোরুমে আসবেন। এটা হচ্ছে Bashundhara city level seven block এ শপ নম্বর ষোলো আর বাইশ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।